সরুয়া দিদি মাশাআল্লাহ, একদম মানে হয়তো আজকে রাত্রে গেলে একদম মানে পাইকে টলটল হয়ে যাইব। মাশাআল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত। এই যে একটা তো বড়, এগুলো যখন মানে পাকা ধরে শোরবাগুলা, মানে এক এক জায়গায় এক এক নামে, কেউ আতা ফল বলে, কেউ শোরবা বলে। তো মূলত আতা ফলের যে মানে এই র্যাক র্যাকগুলো একটু মানে অনেক ইয়া হয় আর কি, একটু বড় ওচা ওচা হয়। তো মূলত এটা শোরবা বলেই আর কি আমরা ডাকি। তবে কে কোন জেলায় কি ডাকে আপনারা জানাবেন কমেন্টে। আর এটির বিশেষত্ব হলো কি, মানে যখন পাকা ধরে তখন একসাথে একদম মানে সবগুলোই মানে পাইকা যায়। যে আপনাদের দেখাই, কিন্তু এইখানে কিন্তু এই যে আরেকটা এই যে অবস্থা একটু গাছে, এই যে এটাও কিন্তু একদম মানে পাইকা গেছে, এটারও মানে পারতই দুইটা। এই যে দেখেন এদিকে এইটা কাছে শুধু এটা দেখেন, এই দেখেন এটাও কিন্তু একদম পাইকা গেছে। এগুলো যখন পাকা ধরে একবারে একবারে মানে পাকা ধরে। আর যদি মনে কোনো মতন যে না পারা হয় একদিন, ওই যে কলা বাদুর তো আছে, সে একাই 100। এদিকে এটা কিন্তু বাড়তি হয়েছে, এটা পারা যাবে না। উপরে কয় অনেকগুলো আছে, এগুলা পারতেই হবে। আলহামদুলিল্লাহ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে অবশেষে এই ছয়টা পারতে পারলাম। আর বাকিগুলা হয়তো আগামীকালকে পারতে হইব। মানে একদিনে 6টা 7টা 8টা করে পাইকা যায়। আর একদিন যদি মিস হয় পারা, কলাবাদুর একদম ফিনিশ করে ফেলে। এই যে আলহামদুলিল্লাহ।